এটা হচ্ছে toyota chr two tone কালারের মডেলিস্টা বডি কিট সহ বাংলাদেশে মাত্র আট হাজার কিলোমিটার চলছে। এরকম একটা ভালো কন্ডিশনের গাড়ি বর্তমানে পাওয়া একটু টাফ হবে আপনাদের জন্য।
আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি অটো নেশনে। রিসেন্টলি আমি সিএইচআর এর অনেক ভিডিও করছি। সিএইচআর দেখতে যেমন অনেক সুন্দর, বিশেষ করে ইয়াং জেনারেশনরা কিন্তু এই গাড়িগুলো বেশি ইউজ করে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় ইয়াং জেনারেশনটা কিন্তু এই ধরনের গাড়ি বেশি রাফ অ্যান্ড টাফ ইউজ করে। তো সেই ক্ষেত্রে আপনি যখন একটা গাড়ি কিনতে যাবেন সিএইচআর, মোটামুটি একশোর মধ্যে ষাট সত্তরটা দেখবেন যে কন্ডিশন খুবই বাজে হয়। মানে গাড়ি আউটলুক হয়তো বা ভালো হয়, বাট কন্ডিশনের দিক দিয়ে কিন্তু গাড়ি অনেক খারাপ হয়। বাট আজকে আমরা যে গাড়িটা দেখাবো, একটু আগে আমি গাড়িটা দেখেছি, আউটলুক ভিতরে সবকিছু মিলে আমার কাছে এটার কন্ডিশনটা খুবই ভালো লেগেছে। আর আমরা চলে আসছি অটো নেশনে। আজকের এই ভিডিওতে বড় বড় মতো হেল্প করে হচ্ছে মামুন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো আজকে তো আমরা সিএইচআর দেখাবো, মডেল ইয়ার,
হ্যাঁ ভাইয়া, এটা সতেরো মডেল, রেজিস্ট্রেশন তেইশে।
রেজিস্ট্রেশন ইয়ার। আচ্ছা, সো এটা হচ্ছে মডেলিস্টা বডি কিট সহ।
হ্যাঁ, আসলে ভাইয়া এই সিএইচআরটা যখনই আমরা বলবো, দেখাবো, অনেকের হয়তো এক্সপেকটেশন থাকবে বাইশ থেকে তেইশ লাখ টাকা।
হুম,
আসলে আমরা কিনতে গেলে একটা ভালো সিএইচআর কখনো এই দামে আমরাই কিনতে পারি না।
আচ্ছা,
আর যারা আমি বলবো এই গাড়িটা ওরকম বাজেটে চিন্তা করবেন, তাহলে আমি বলবো যে ইনশাল্লাহ আপনি এই গাড়িটা নিয়ে মূলত ওই দামটা নিয়ে চিন্তা করেন। আমরা ভিডিওর লাস্টে দামটা বলি।
হুম হুম হুম
আসলে অটোনেশন সবসময় বরাবর একটা কোয়ালিটি ইনশিওর করে গাড়ি কিনে, ফ্রেশ কন্ডিশনে গাড়ি কিনে, কোনো মাইর খাওয়া গাড়ি কিনে না, কোনো পেইন্ট করা, গ্লাস চেঞ্জ করা গাড়ি পারচেস করে না। এটা মডেলিস্টটা বডি কিটটা যদি দেখাই আপনি, প্রথমত যদি আমি বলি এই গাড়িটাকে এইখান থেকে যদি আমি দেখাই, একটা সিএইচআর যারা দেখেন বা কিনবেন দেখবেন অনেক হাইট থাকে, এই জায়গাটা কিন্তু অনেক হাই থাকে, হ্যাঁ, বাট এটা কিন্তু কোনো হাই করা হয়নি, একদম যেটা অরিজিনাল ওইটাই আছে।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা,
এবং গাড়ির চাকাটাও যদি বলেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং ফুল অ্যারোভার্সন বডি কিট, এবং এটা টুইন কালার।
হুম হুম হুম
এটার অকশন গ্রেড যখন এটা পারচেস হয়েছে রিকন্ডিশন ফোর পয়েন্ট ফাইভ, তেষট্টি হাজার মাইলেজে আসছে।
আচ্ছা,
এখন এটা মাইলেজ আছে একাত্তর হাজার, সেভেন্টি ওয়ান থাউজেন্ড কিলোমিটারের। এবং ভিতরে যদি আমি বলি, ভিতরটা দেখলে বুঝতে পারবেন আসলে এই গাড়িটা যখন যে কিনতে আসবেন, খোলার সাথে সাথে আপনি ফিল করতে পারবেন যে একটা রিকন্ডিশনের স্মেল ভিতর থেকে আসে।
মানে আমি আসার পর যেটা ফিল করছি, যেটার জন্য আমি প্রথমে শুরু করছি এগুলা, কারণ ভিডিও কিন্তু আসলে মামুন ভাই শুরু করে, বাট গাড়িটার কন্ডিশন দেখে যখন আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে, আমি কিন্তু প্রথমে এটার ফিচারটা বলে দিছি যে আসলে এটার মানে ফিচার কি, এটার কন্ডিশনটা আসলে অনেক ভালো। মানে সিএইচআর যদি চিন্তা ভাবনা করেন যে ভাই আমি একটা সিএইচআর হোয়াইট টু টোনের মধ্যে কিনবো, আমার মনে হয় এটা যদি জাস্ট ভিজিট করেন এক দেখাতে ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। হ্যাঁ, বাজারে এই গাড়ির অভাব নাই, বাট এইরকম কন্ডিশন পাওয়াটা আপনাদের জন্য একটু টাফ হবে। হ্যাঁ, এটা ভিডিও তো মোটামুটি তো বোঝা যাচ্ছে, বাকিটা হচ্ছে ফিজিক্যাল এসে দেখবেন।
আসলে নর্মালি একটা কথা কি নোমান ভাই, মানে যত গুড় তত মিষ্টি।
হুম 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 হুম
এইটাকে যদি আমরা ফুল ব্যাখ্যায় বলি, আপনি একটা ফ্রেশ গাড়ি কিনলে, যখন আপনি পারচেস করবেন একটা ফ্রেশ গাড়ি, যত্ন করলে আপনি যখন সেল করবেন তখন একটা ভালো দাম পাবেন।
হুম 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 দাম পাবেন,
তো ভালো জিনিসের দাম কিন্তু আপনাকে দিতে হবে, সেটা আমাকে দেখে দাম দিবেন না, গাড়িকে দেখে, গাড়ি কন্ডিশনকে দেখে দাম দিবেন।
দিতে হবে। হুম হুম হুম
আর ভালো জিনিস বেশি দিন থাকেও না।
এবং আপনিও আপনিও যখন গাড়ি আপনিও যখন গাড়ি বিক্রি করবেন, আপনিও কিন্তু ওই কম দামে দিবেন না কাউকে, কারণ আপনার কন্ডিশন তো ভালো, আবার আপনার যখন একটা কন্ডিশন গাড়ি খারাপ হবে, আপনি বাধ্য হয়ে কিন্তু কমে দিবেন, ঠিক না ভাই?
না, হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট।
সো এই যে দেখেন, আমি এখান থেকে একটু দেখাই, ভাই তো ওখান থেকে দেখাইতে বললো, এই যে দেখেন, মানে লুকস দেখলে শান্তি, এই পাশের যে মানে জাস্ট অসাধারণ। মানে সিএইচআর যারা লাভার আছেন, আমার মনে হয় জাস্ট চলে আসেন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে, ইনশাল্লাহ একটা সেরা আপনারা সিএইচআর পেতে যাচ্ছেন। ভাইয়া এসি থেকে শুরু করে বাকি সবকিছু যদি বলি, ওগুলোর কি অবস্থা ভাই?
এগুলো ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট, একদম একশো পার্সেন্ট ওকে আছে।
আচ্ছা,
ওইগুলো নিয়ে কোনো আপনার কোনো চিন্তা করতে হবে না।
কারণ আউটলুক ইন্টেরিয়র দেখে তো আমার কাছে সবই ভালো মনে হয়েছে, ওটা তো আমি এখনো ফিল করতে পারিনি, এই জন্য আসলে জিজ্ঞেস করা।
জি,
আমরা যদি প্রাইজে আসি ভাই,
এটার প্রাইসটা হচ্ছে পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকা, ফিক্সড প্রাইস পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকা। আর অটোনেশন সবসময় বরাবর ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি করে, এবং যারা অটোনেশন থেকে গাড়ি কিনছেন ইনশাআল্লাহ বলবো যে রিপিট কাস্টমার আমাদের আলহামদুলিল্লাহ অনেক আছে, এবং আমরা চাই সবসময় এটাকে বাড়ানোর জন্য। আর অটোনেশন থেকে গাড়ি কেনার সাথে সাথে আপনি তিন বছরের একটা ফ্রি আফটার সার্ভিস পেয়ে যাবেন।